আমরা দেখতেছি জায়নিস্ট যে মতবাদ, যে শক্তি, এই জায়নিস্ট শক্তিগুলি এক দশক ধরে আরব রাষ্ট্রগুলির উপরে যেভাবে থাবা দিয়েছে সেটি বিভিন্ন অজুহাতে। কখনো বলছে তারা মানবতার লঙ্ঘন করেছে, কখনো বলেছে তারা গণতন্ত্রের লঙ্ঘন করেছে, কখনো বলছে তারা নারী অধিকারকে খর্ব করেছে, কখনো বলেছে তারা ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, কখনো বলেছেন পারমাণবিক শক্তি তারা আবিষ্কার করেছে। এই এক একটা অজুহাত দিয়ে আজকে গোটা বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলিকে একটার পর একটা নষ্ট করে দেওয়ার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য যে পাইতারা চালিয়ে যাচ্ছে, এটা গোটা বিশ্ব অবলোকন করেছে। কথা বলেন ঠিক কিনা? এবং তাদের যে চিন্তা চেতনা, এরা দেখেন না, ইরাক ইরাক আফগানিস্তান যে গন্ডগোল, যে অবস্থা হলো, হাজার হাজার শিশুকে তারা, নিরপরাধ শিশুগুলিকে মেরে শেষ করে দিল। আমার ভাইরা, এগুলি মুসলিম বিবেক, এগুলি ইসলামের বিষয়, ইসলামের বাইরে কোনো বিষয় নয়। এই বিষয়গুলি হাদিসে আলোচিত হয়েছে, এই বিষয়গুলি কোরআনে আল্লাহ বিভিন্নভাবে ইঙ্গিত দিয়েছেন। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য বিভিন্নভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন। এগুলিকে ওভারকাম করা, এগুলিকে প্রত্যাখ্যান করা একজন মুসলমানের কোনোভাবেই সুযোগ নেই। এই জন্য বিষয়গুলি চিন্তা আমাদের করতে হবে যে বিভিন্ন অজুহাতে যারা মুসলমানদেরকে নির্যাতন করতেছে, আসলে তাদের টার্গেটটা কি? তারা কি আসলে এই অধিকারগুলি এস্টাবলিশ করতে চায়? আসলে কি তারা নারী অধিকার দিতে চায়? আসলে আসলে কি তারা গণতন্ত্র অধিকার ফিরে দিতে চায়? আসলে কি তারা এই মানবাধিকার লঙ্ঘন করার জন্য এই আক্রমণ? নাকি আসল কথা হলো মুসলমানদেরকে গোটা বিশ্ব থেকে নিশ্চিহ্ন করে দেওয়া? এদের টার্গেটগুলি কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে ধরে তখন ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলছেন, আল্লাহ যখন ধরবেন আল্লাহর ধরাটা খুব শক্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি। আমরা কার আকীদা কি এটা নিয়ে চিন্তা করছি না, কে মুসলমান বললো না হিন্দু বললো সেদিকে আমরা দেখছি না। হিন্দুরও যে প্রাণ আছে, আত্মা আছে, সেটাও মূল্যবান, মুসলমানের যে আত্মা আছে সেটাও মূল্যবান। ইসলাম সবার জীবনকে মূল্য মূল্যবান হিসেবে গ্রহণ করেছেন। কোরআন সাক্ষ্য, কোরআন বলছে একটা আত্মাকে কেউ যদি হত্যা করে ফাকান্নামান নাসা জামিয়া, সে যেন সব মানুষকে হত্যা করলে করলো। সুতরাং সকলেই সকলের অধিকার নিয়ে থাকবে বেঁচে। এটি তো ইসলাম, এটি তো মুসলমান। সুতরাং আসুন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলি ইসলাম নিয়ে, ইসলামের সিস্টেমগুলি নিয়ে বেঁচে থাকার এবং জীবনযাপন করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। হাযা ইনদি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব।